ওই যে দুই নাম্বার ওইটা
হুম এটা আমরা পাল্টে দেবো।
টিসলা ভালো যাবো না কে, গায়ে দিলে সব ভালো দেখা যায়।
হুম হুডি আমার বাচ্চা আছে। কয়টা করে না? হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ নেবেন না?
হুম না শখ মিটবো গে
সব মিটে গেছে গা। ওই যে আরো আছে দেখেন
ওগুলা জ্যাকেট।
জ্যাকেট।
হুম
এটা কালার আছে, এই কালারটা কালার
এটা দে, এটা দে। হ্যাঁ হ্যাঁ
এটা কালার আছে আমাদের।
তা দাম বেশি জান কে?
দাম করে ভাই বেশি না।
এমন না যে আমরা কিনি না কোনদিন, এটা লাগবো না, ছোট হবো
আরে বড় দিমু, এই কালার নিলে বড় দিব, আর অন্য আরো দুইটা কালার আছে এটা
কাপড় কি একই
না, না ওটা দেবো গা।
কি
তুমি কি? আর এটা পাতলা, বেশি পাতলা ওটা।
পানি এটা পাতলা কই?
এই যে দেখেন আপনার দেয়া,
আচ্ছা যাই,
ওইটার চেয়ে এটা পাতলা বেশি।
কালোটার পরে
হুন্ডা দিলাম বুকে না গে বাতাস বুঝেন না কেন গে।
এটা
হুম এটা মোটা দেন দেন কিনছি।
লাগবো
নাকি এই কাপড়ের মধ্যে
এগুলো জ্যাকেট নাকি? পিছলা জ্যাকেটে ভালো
নেবেন কাউরা
না? এই যে এটা, এটা কোথায়?
এই যে
হ্যাঁ
ভালো লাগে না?
হ্যাঁ সাতশো।
সাতশো কোনটা? সাতশো যায় হলুদ হলুদ,
দে এটা দে।
তার পাশেরটা বৃষ্টির মধ্যে পরা হারবেন।
হুম হুন্ডা চালাবেন নাকি? বুঝো না কে?
বৃষ্টি নেই,
এখন তো শীত গেছে, এখন দাম বেশি আছেন কে?
সেদিন তো কম গেছিলেন
হ্যাঁ সাতশো টাকা। এটা আমার লাগবো?
বৃষ্টির নেই
এটা কি আমার লাগবো নি?
বাইরে গরমে খারবার ফ্যান
কি যে
হুম
এটা আর নাকবো কিনে
এখন খালি যাই ব্যস্ত আছে ক্ষতি
এটা কুয়াশা ঢুকবো না, এই বাতাস বাতাস ঢুকবো না।
কুয়াশা কিছু ঢুকবো না, বাধা
ভালো তো তাহলে
সৃষ্টি নেই।
হালকা করে বৃষ্টির মধ্যেও পরা হারবেন,
হ্যাঁ বৃষ্টির মধ্যে
কুয়াশায় চকচক করবো ময়লা পড়লে।
কত টাকা যাবে এটা একবারে?
এত কি হয়ে কইলাম একবারে
কি হয়ে গেলেন?
নেবেন এটা?
হ্যাঁ, ছোট করে রাখুন, ছোট হয় না।
আরো ছোট আরো ছোট করবো।
আমরা মনে করেন সপ্তাহ সপ্তাহে আঙ্গ বাড়ি বেশি দূর নয়, জানি পাত্রাইল, বুঝছেন?
আমার ওই দিকে আটি
আপনার বাড়ি কোনে? আঠিয়ে মনে দেখছি দেখছি মনে হয় আপনারে।
আটিয়া কোন জায়গায়?
মাথা একটু দক্ষিণ
ওই যে ফজলু যে কলার ব্যবসা, কলার ব্যবহার করে
অগবাই থেকে আরেকটু দক্ষিণ,
আগে বাড়ি থেকে
একটু দক্ষিণে
আরো দক্ষিণে। তাহলে ওটা হলে বা ই আইডিয়া কি কাটা রে,
কসবাটি,
কসবা আঠিয়ার মতো পড়ছে। হ্যাঁ,
মানে আমগো বাড়ি আর একবারই এক দুই বাড়ি দক্ষিণ আছে, তারপরে আবার
কত দিন যাবে এখন?
আর খাই যাইতে পারি না।
গাইতে যাম কে? গায়ে তো আছেই একটা।
ও দেন দেন বেশি করছে বাদ দিয়ে
না কোন কত দিব একবার আপনি কোন, আপনি কোন সাতশো টাকা কইছেন, কত হলে রাখুন যাবে একবারে একবারে? হ্যাঁ,
আর কি করবো এখন তো, এখন তো ওই দিন আছে, চাপা খাওয়ার দিন আছে। এখন কি ফ্যান ফ্যান
দিন তো আর ওই দিন না, এই যে দিন শেষ, আর আর চার পাঁচ দিন, এক সপ্তাহ আবার এই গরম।
না, এখন তো খালি বাংলা ফুটা আছে, একটা কমলে এটা দিয়ে কমিয়ে দেবো। এই দাম ঠিক আছে।
কত দিয়ে মশাই? হ্যাঁ হ্যাঁ, লস হবো না, লাভই হবো।
কত কইছেন?
পাঁচশো।
পাঁচশো?
হুম,
এত হেলাইছেন
মানুষের নাকি ভুং ভাং কোনো কথা কেন?
তো বেশি তো হয়েছে পাঁচশো টাকা। চারশো টাকা ঠিক আছে, চারশো টাকা রাখেন।
সই রাখবেন, সই চারশো টাকা দিব না, মানুষের নাকি কথা কেন?
ওই ভাই কইছে চারশো, আপনি কইছেন পাঁচশো।
যাও। হ্যাঁ।